কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে রোজার কথা বলেছেন, কিন্তু রোজার যাবতীয় নিয়ম নীতি, কি কি কাজ করলে রোজা ভঙ্গ হয়, কি কি কাজ করলে রোজা মাকরুহ হয়, এগুলো বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে দেননি। তাছাড়া সাহারির কথা, ইফতারের কথা, ভ্রমণে রোজা ভাঙ্গার নিয়ম, রোজা নষ্টের কারণ, এগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিতভাবে বলেননি। শুধু রোজা ফরজ হওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এই সব বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ এসেছে হাদিসের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য হাদিস না মেনে কোনো উপায় নেই। শুধু কোরআন মানলে হবে না, সঙ্গে হাদিসও মানতে হবে। যদি শুধু কোরআন মানতে চাই, হাদিস যদি না মানি, তাহলে একটা ইবাদতও পরিপূর্ণভাবে করা যাবে না। যেমন রোজার কথাই ধরেন, এই রোজাটাই সঠিকভাবে আদায় করা যাবে না হাদিস ছাড়া। কারণ সাহারির কথা আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে বলেন নাই ওইভাবে করে। তো এই সাহারির বিষয়টা কিভাবে সাহারি করতে হবে, কখন, তারপরে হলো ইফতারের ব্যাপারটা, তারপরে হলো রোজা ভঙ্গের ব্যাপারটা, কি কি কাজ করলে রোজা ভঙ্গ হয়, এগুলো পূর্ণাঙ্গ ব্যাখ্যা বিশ্লেষণ জানতে গেলে হাদিসে যেতে হবে, হাদিস পড়তে হবে। চলুন আমরা দেখি রোজা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার মধ্যে একশত তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শুধু রোজা ফরজ হওয়ার ব্যাপারে বলেছেন। এবার চলুন আমরা হাদিস দেখি। রোজা সম্পর্কে অনেক হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস আপনাদের সম্মুখে আমি উল্লেখ করব। হাদিসটি রয়েছে বুখারী শরীফ উনিশশো তেইশ নম্বর হাদিস। হাদ্দাসানা আদম ইবনু আবি ইয়াস হাদ্দাসানা আদম ইবনু আবি ইয়াস হাদ্দাসানা শুআবা হাদ্দাসানা আব্দুল আজিজ ইবনে সুহাইব ক্বালা সামি'তু আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি করো, কারণ সেহরির মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ। তা আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে রোজা রাখার জন্য আমাদেরকে সাহারি করতে হবে। তারপরে ইফতারের ব্যাপার, আরও অনেক যে রোজার বিষয়গুলো সবগুলো হাদিসের মধ্যে বিস্তারিত পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা এসেছে। আমরা যদি হাদিসগুলো ভালোভাবে পড়ি তাহলে প্রত্যেকটা ইবাদত বন্দেগী সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবো, সুন্দরভাবে করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যারা হাদিসের বিরুদ্ধাচরণ করে এদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।